চলো বন্ধুরা, ভোলা মাছের সর্ষে ঝাল রেসিপিটা শিখে নেবে। ভোলা মাছ এনেছি, এটা ভেটকি ভোলা বলে। ভোলা মাছ অনেক রকমের, পোয়া ভোলা, ভেটকি ভোলা, মুখ চোকা ভোলা। এটা ভেটকি ভোলা আমি বাজার থেকে এনে ডিপ ফ্রিজে রেখেছিলাম, নর্মাল হয়ে গেছে। এবার ভালো করে ভিনিগার দিয়ে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি আগে থেকে দশ কুড়ি মিনিট আগেই রেখে দেবো। সকালে খুব তাড়াতাড়ি কাজে যাই যেহেতু, আমি তাড়াতাড়ি করে এইগুলো ভোর রাতেই বের করে রেখে দিই। যাই হোক, কথা বলতে বলতে নুন হলুদটাও আমার এদিকে মাখানো হয়ে গেল। এটা রেখে দিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে অন্য কাজগুলো নিয়ে করে আসছি। নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা যখন ভালো গরম হয়ে যাবে, তেল সমেত কালো জিরে শুকনো লঙ্কা গরম হয়ে গেলে তা হাত দিয়ে দেখে নিলাম গরম হয়ে গেছে। একটা একটা করে মাছগুলোকে বসিয়ে সুন্দর করে ভালো কড়া কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা সর্ষে, যতটা তোমার মাছ নেবে ততটা, আমার পাঁচশোর ওপরে মাছ আছে। আর অল্প স্বাদ মতন নুন আর ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটু ঝাল ঝাল হলে সর্ষের তরকারি খুব ভালো লাগে। আর মাছের সাইজের কেটে নিয়েছি আমি লম্বা লম্বা করে বেগুন। বেগুন ভালো করে কেটে ধুয়ে একটু নুন আর চিনি দিয়ে ভালো করে ঝাঁকিয়ে মেখে রেখেছি। কথা বলতে বলতে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। লাল লাল করে মাছ ভাজা হয়ে গেলে আমি মাছ ভাজাগুলো তুলে রেখে দিচ্ছি। আরেক ব্যাচ মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি বেগুনটাকে এরপর ভেজে নিচ্ছি। বেগুনটা যখন বেশ ভালো করে, বেশি আঁচেই ভাজবে, নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন কিন্তু বেগুন তুলে রেখে দেবে। আগে থেকে বলে দিই, সর্ষে যখনই বাটবে বন্ধুরা, নতুন গৃহিণীদের বলছি, পুরনোরা তো জানোই, অবশ্যই তোমরা সর্ষে বাটার সময় নুন দেবে, নয়তো সর্ষে বাটাটা তিতো হয়ে যায়। বেগুন ভাজার পর তেল ছিল না কড়াইতে, আমি আবার কিছুটা সরিষার তেল দেবে, আর অবশ্যই সরিষার তেল দেবে। আর অনেকেই করে তেলের মধ্যে ডাইরেক্ট সর্ষেটা কষাও, একেবারে জল জল করে কষাবে, নয়তো সর্ষের স্বাদ নষ্ট হয়ে যায়। একটু জলা জলা করে ঠিক যেভাবে আমি দিয়েছি এভাবে দিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হবে না কেন কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো কিভাবে কষানো হয়ে যাওয়ার পরে সুন্দর একটা রং চলে এসছে। যখন রং হয়ে যাবে তখন আগে থেকে রেডি করে রাখা উষ্ণ গরম জল আমি মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে আস্তে করে খুব হাতে আস্তে হাতে মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দিয়ে আর একটু পরিমাণ মতন জল দিয়ে কুড়ি মিনিটের মতন, প্রথমে পাঁচ মিনিট বেশি আছে, তারপর কুড়ি মিনিটের মতন ঢেকে রাখলেই তৈরি হয়ে গেল সর্ষে আর বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। এইভাবে আমার মতন একবার করে খেয়ে দেখো, খুব সুস্বাদু হয় আর পুরো শোকাবে না, এইভাবে ঝোল ঝোল করে রাখবে, অত্যাধিক স্বাদ হয়। আমার ঘরে ধনেপাতা ছিল না তাই দিতে পারিনি, ধনেপাতা দিও, তাতে আরও স্বাদটা ভালো লাগবে। আমার এই ধরনের ভিডিওগুলি ভালো লাগলে আমার পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।